এই জন্য এ নিয়ে কিছু মতভেদ রয়েছে।
হ্যাঁ কও।
ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে মারহুম শব্দটি এখানে দোয়া এর অর্থ ব্যবহার হয়েছে, এই ব্যক্তিটা রহমপ্রাপ্ত হয়ে গেছে এমন নিশ্চিত বোঝানোর জন্য নয়।
দেই ভাই কবে আনি। হ্যাঁ আমু তুমি আগে নতুন বাড়ি কিনো, পরে এই বাড়ির প্রোগ্রাম করো। ভাটুলিয়া প্রোগ্রামে
শেষে যেমন রাহিমাহুল্লাহ এই দোয়া বলে থাকি সেই অর্থে ব্যবহার হয়েছে।
সব এয়ারের মাল লাগিয়েছে।
তিনি বলেন যে অসুবিধা নেই ব্যবহার করতে।
হ্যাঁ সত্যি সব এয়ার সাইজের সব মাল।
আবার কেউ বলেন যে যেহেতু এখানে এটার একটি অর্থই হয় যে মারহুম মানে রহমকৃত হয়ে গেছে, রহম পেয়ে গেছে, অথচ আমি জানি না, তো এই জন্য কেউ না করেছেন।
ভিডিও পাঠাবো তোমার, ভিডিও পাঠাবো।
সর্বোপরি আমরা বলবো এটিকে শিরক শিরক এই ধরনের বলা কখনোই ঠিক হবে না।
একটা একটা একটা
তবে আমরা বলবো ব্যবহার না করাটাই উত্তম, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম তারা এই ধরনের মারহুম শব্দ ব্যবহার করতেন না, না করাই উত্তম।
স্পিকার আছে এক পেয়ার, আটটা মাইক আছে, মাইক স্পিকার আছে
আল্লাহু তাআলা আলাম। প্রশ্ন করেছেন, মসজিদের পশ্চিম পার্শ্বের দেওয়াল দ্বারা পৃথক করা কবর আছে, ওই মসজিদে নামাজ হবে কি? মসজিদের পশ্চিম পার্শ্বের দেওয়াল, মসজিদের যদি দেওয়াল হয়, তার সাথে লাগানো পশ্চিম কেবলার দিকে কবর হয়, তাহলে সেই মসজিদ নিরাপদ নয়। যদি মসজিদের পশ্চিমে কেবলার দিকে কবরস্থান থাকে, তাহলে অবশ্যই মসজিদের দেওয়ালের পরে আলাদা একটা ওয়াল দিয়ে সেটিকে যদি পৃথক করে নেওয়া হয় তাহলে অসুবিধা নেই। ওয়াল্লাহু আ'লাম। নামাজ এ সালাম ফেরানোর পর আল্লাহু আকবার নাকি শুধু আস্তাগফিরুল্লাহ, কোনটা বলা উত্তম? সহিহ হাদিস দ্বারা বুঝিয়ে দিবেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম ফেরানো আমরা বুঝতে পারতাম, সালাত শেষ হওয়া বুঝতে পারতাম তার তাকবীরের আওয়াজ শুনে। হাদিস সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। তাকবীর মানে কি বুঝেন? সুবহানাল্লাহ, তাই না? তাকবীর মানে বুঝেন আস্তাগফিরুল্লাহ, তাই না? তো সহজভাবে যদি বোঝেন তাকবীর মানে আল্লাহু আকবার, তাহলে সেই হাদিস থেকে আহলুল হাদিস আলেমগণ এই জন্য বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিষয়ে ওই হাদিস থেকে সহিহ বুখারী থেকে বোঝা যায় আল্লাহু আকবার বলা। কিন্তু কেউ কেউ শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ আবার আরো কেউ বলেছেন যে এখানে তাকবীর দ্বারা জিকির, তাই তারা বলেন যে জিকির যেহেতু সুতরাং আস্তাগফিরুল্লাহর কথা প্রমাণ পাওয়া যায়, তাই আস্তাগফিরুল্লাহ। ওয়াল্লাহু তাআলা আ'লাম। যেহেতু সহিহুল বুখারীর হাদিসে স্পষ্ট এভাবে এসেছে, সুতরাং আল্লাহু আকবার বলা অবশ্যই জায়েজ হবে, অসুবিধা নেই। এরপরে আস্তাগফিরুল্লাহ বলবেন। শেখ, টাকা দিয়ে ফিতরা দিলে কি ফিতরা আদায় হবে নাকি খাদ্য দিয়েই ফিতরা আদায় করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো খাদ্য দিয়েই ফিতরা আদায় করা, সেটি করা উচিত। প্রবাসীরা তাদের দেশের খাদ্য হিসাব করে দেশে ফিতরার জন্য টাকা পাঠায়, তাদের পুরো টাকা দিয়ে খাবার কিনে ফিতরা আদায় করব নাকি জনপ্রতি 3 কেজি করে আদায় করব? জবাব, সাধারণত যে যেখানে থাকে অবস্থান করে উচিত সেখানেই ফিতরা বের করে দরিদ্র মিসকিনদেরকে দেওয়া।
যদি এমন জায়গা হয় সেখানে দরিদ্রকে দেওয়ার মতো দরিদ্র খুঁজে পাওয়া যায় না, তাহলে জায়েজ রয়েছে অন্য জায়গায় এটাকে স্থানান্তর করা, তখন জায়েজ রয়েছে। এবং অন্যজনকে দায়িত্ব দিতে পারে, সেই ব্যক্তি হিসাবে প্রতিটি ব্যক্তির জন্য এক সা পরিমাণ খাদ্য ক্রয় করে তার পক্ষ থেকে ফিতরা আদায় করবে, এভাবে দায়িত্ব দেওয়াও জায়েজ রয়েছে। ওয়াল্লাহু তাআলা আলাম। কথা দীর্ঘ না করে এখানে শেষ করতে চাই। এতক্ষণ যাবৎ যে কথাগুলি আমরা শুনেছি আমরা যেন সেগুলি থেকে উপকৃত হতে পারি, শেষ পর্যন্ত বিজ্ঞ উলামায়ে কেরামের বক্তব্য শুনেও যেন আমরা উপকৃত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। আমরা আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত যারা অসুস্থ রয়েছেন, আমার আব্বাও বৃদ্ধ মানুষ খুবই অসুস্থ, আল্লাহ সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের যারা বেঁচে রয়েছে যেন ইমানের সাথে আমাদের বিদায় হয়, আল্লাহ আমাদের জন্য কবুল করে নিন। স্নেহের সন্তানদেরকে যেন ইসলামের আলোকে গড়ে তুলতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। আমাদের অত্র এলাকার বিশেষ করে আশপাশের বিভিন্ন ওলামাই ছিলেন হয়তো, বিশেষ করে শেখ জিল্লুল বাসিদ রাহিমাহুল্লাহ, এই ধরনের আরো যারা ওলামাই কেরাম, আমি হয়তো অনেকের নাম জানি না, বিদায় নিয়ে চলে গেছেন, এই তাওহীদি দাওয়াতের খেদমত তারা আঞ্জাম দিয়েছেন। আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমাদের প্রিয় বাবা মা ভাই বোন যারা বিদায় নিয়ে চলে গেছেন তাদেরকেও জান্নাতুল ফেরদাউস নসিব করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফালাই দাম লইছি সাইডের ভিতরে চাপ দিছি না।
আলহামদুলিল্লাহ, জাযাহুল্লাহু খায়রান জাযা বিহুসনি বায়ানিহি মিন দুইল কোরআন।
এইটা।